আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ মঙ্গলবার, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার সরিষার পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে সরিষার বাজার দর কেমন আছে। সেই সাথে এই হাটে কিন্তু ধনিয়া, তারপরে চিনা, তারপরে হলো গম, সব কিছুই কিন্তু এই হাটে পাইকারি বেচা বিক্রি হয়। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই ভিডিওতেই আপনাদের সরিষা, ধনিয়া, চিনা, গম এগুলা কিন্তু সব কিছুই বাজার দর আপনাদের জানিয়ে দেব। তো চলুন দর্শক, আমরা গম, ধনিয়া এবং সরিষার বাজার দর সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাইজান, আজকের বাজারে যে গমগুলো আপনারা কিনতেছেন, দেখতেছি অনেক গম কিনছেন, তো কতগুলো গম কিনছেন আজকে?
এই যে হিসাব করেছি 70 মন গম হবে।
টার্গেট কতগুলা?
টার্গেট ছিল 200 মন, আমদানি নাই, বননি কম আছে।
ও আচ্ছা
70 মন আমদানি পাইছি, 70 মন কিনছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আজকের বাজার দরে সর্বনিম্নমানের যে গমটা, ওইটার দাম কেমন?
না, 1000 টাকা কিনেছি আমরা, সর্বনিম্ন 1000 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1150 টাকা এরকম কিনছি আমরা।
সর্বনিম্ন। আর সর্বোচ্চ দরে যেটা আছে, ও মানে 1200 পর্যন্ত বাজার আজকে নাই।
না না না, 1200 পর্যন্ত আমরা কিনে নিই আমরা।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু চিনা। আসলে এই চিনা এই জিনিসটা এই মুহূর্তে আমি হাটে এসে দেখে তো অবাক, অনেকদিন পরে এই চিনা দেখলাম। আসলে চিনা আমাদের গ্রাম অঞ্চলে একসময় প্রচুর ছিল, কিন্তু এখন চিনার আবাদ কমায় দিছে বা চিনার আবাদ নাই। এখন হাটে এসে দেখে তো আমি অবাক হয়ে গেছি। তো এখন কিন্তু এই মুহূর্তে আমরা জানবো যে এই চিনার বাজার দর বর্তমান কেমন আছে। ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলে আমরা জানতে পারবো। আসসালামু আলাইকুম ভাইজান।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওঠেন, আপনি ওখানে উঠে যান।
বর্তমান দাম 1000 টাকা,
বর্তমান দাম 1000, সর্বোচ্চ দাম।
1000 টাকা সর্বোচ্চ দাম।
আর সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন 900 টাকা মন সর্বনিম্ন।
900 টাকা মন সর্বনিম্ন। আচ্ছা, এই চিনাগুলা কি আপনাদের এই হাটে মানে প্রতি বছরেই ওঠে?
হ্যাঁ, ফরিদপুরের হাটে প্রতি বছরেই ওঠে।
আপনাদের এই হাটটা মানে কোন জেলার কোন হাট একটু বলে দেন আপনি।
পাবনা জেলা ফরিদপুর থানার হাট,
পাবনা জেলার ফরিদপুর থানার ফরিদপুর থানা সংলগ্ন হাট।
হাট
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনাদের এলাকায় এই চিনা কিরকম উৎপাদন হয়?
হাজার হাজার মন উৎপাদন হয়।
তাই?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো খেসারি কালাই, আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধনিয়া। তো এই হাটে ধনিয়া, খেসারি কালাই, চিনা, তারপরে গম, বিভিন্ন জিনিস কিন্তু এই হাটে মানে আমদানি হয়ে থাকে। দর্শক বন্ধুরা, এই হাটে যদি আপনারা আসতে চান, দূর দূরান্তের অনেক ব্যবসায়িক ভাইয়েরা আছেন, আপনারা আসতে চাইলে কিন্তু আসতে পারেন। সকল প্রকার মানে দ্রব্যাদি এই হাটে পাওয়া যায়। তো আমরা কিন্তু এই মুহূর্তে যুক্ত হচ্ছি এই ধনিয়া এবং খেসারি কালাই ব্যবসায়িক আঙ্কেলের সঙ্গে। আঙ্কেলের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে ধনিয়ার পাইকারি বাজার দর কেমন চলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা ধরেন, কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আজকের বাজার দরে খেসারি কালাই যেটা কিনতেছেন, এটা বাজার দর কেমন আছে?
আজকে খেসারি বাজার 1850 টাকা, আর হ্যাঁ ধনিয়া লেগা 3400,
আচ্ছা, 1850 টাকা যে খেসারি কলাইটা কিনতেছেন, এটা সর্বোচ্চ বাজার 1850, আর সর্বনিম্ন বলতে এটা প্রকার
সর্বোচ্চ বাজার 1850, সর্বনিম্ন হলে 17.5।
17.5।
জি জি।
আচ্ছা আচ্ছা। আর ধনিয়ার সর্বোচ্চ বাজার কত?
ও সর্বোচ্চ বাজার 3600,
আর সর্বনিম্ন বাজার?
সর্বনিম্ন 32, 3000। আর কালোজিরে বাজার হলে গা, হ্যাঁ কালোজিরে বস্তা খুলে দাও।
কালো জিরার বাজার কত?
কালোজিরে মোটামুটি
এটা কি একটু ড্যাম কোয়ালিটির আছে?
হ্যাঁ এটা একটু ভিজা আছে, এটার দাম পড়বে আপনার 7200 টাকা।
7200।
জি, আর শুকনোটা 8000 যাচ্ছে।
শুকনাটা 8000, মানে এখন বর্তমানকার বাজার।
জি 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 জি।
তো যাই হোক, রানিং। আপনার সরিষা কিনতেছেন না?
সরিষা বর্তমান আজকে কিনে নেই, সরিষা আমার ভাই কিনছে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই যে এই হাটটা বলতে ফরিদপুরের হাটটা, এই হাটে মানে সারা বছরই কি এইরকম মাল ওঠে নাকি?
জি, এর চেয়ে বেশি আমদানি হয়, এই রমজানের জন্য একটু আমদানি কম,
এর চেয়ে বেশি? ও মানে রমজান মাস পরে আমদানি বেশি হবে?
প্রচুর আমদানি হয়।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ধন্যবাদ ভাইজান আমাদের।
আপনাকেও ধন্যবাদ, thank you.
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এতক্ষণ ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বললাম, কথা বলে জানতে পারলাম যে আজকের বাজার দরে ধনিয়া, কালোজিরা এবং খেসারি কালাইয়ের বাজার দর সম্পর্কে, পাইকারি বাজার দর সম্পর্কে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে চলে যাব। এই মুহূর্তে আমরা সরিষার বাজার দর সম্পর্কে জানবো। যে কোনো একজন ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলবো, কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে পাইকারি বাজার দর সম্পর্কে।
হ্যাঁ বলেন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন সরিষা ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে কিন্তু জানতে পারবো আজকের বাজার দরে সেতি সরিষা এবং মাঘি সরিষার বর্তমান পাইকারি বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম ইসলাম, আল্লাহ ভালোই রাখছে।
আজকের বাজারে কত মন সরিষা কিনছেন?
আজকের বাজারে সরিষা আমি 70-80 মণ সরিষা কিনছি।
টার্গেট কত?
টার্গেট হলে সাদা 3600 আর কালো হলে 3500।
না, আমি বলছি আপনার সরিষা কেনার কত মন টার্গেট আছে? কত
আমার কেনার টার্গেট আছে 100 মনের উপরে, কিন্তু যে 100 মনের উপরে কেনার ইচ্ছা, কিন্তু আমি চাহিদা আমদানি কম হওয়ার জন্য 60-70 মন কিনতে পারছি।
বলতে 100 প্লাস। ও আচ্ছা আচ্ছা। তো এক্ষেত্রে আজকের বাজার দরে যেটা সেতি সরিষা আছে, বলতে সাদা সরিষা, ওইটার বাজার মূল্য সর্বোচ্চ কত আর সর্বনিম্ন কত?
জি, সর্বনিম্ন বা 3500, সর্বোচ্চ 3650।
3650 পর্যন্ত বাজার আছে।
জি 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 জি,
আর যেটা মাঘি সরিষা আছে ভাইজান,
সেটা হলে 3350, উপর গেছে 3500।
তো আমরা জানি যে সাধারণত সেতি সরিষার থেকে মাঘি সরিষার দাম একটু কম হয়।
জি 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 জি,
তো এক্ষেত্রে সব সময় কি কম থাকে সারা বছর?
হ্যাঁ, সারা বছরই কম থাকে, 100-150 টাকা কম থাকে।
কত কম থাকে? 200-100, 100-150 টাকা।
জি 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 জি।
তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে ভাইয়ের কাছ থেকে সরিষার ব্যাপারে শুনলাম যে আজকের বাজার দরে কত দাম ছিল। তো ভাইজান আমাদের সুন্দর করে বলিয়ে দিল। তো ধন্যবাদ ভাইজান আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আমার নাম মোহাম্মদ আয়ুব আলী। আমার মোবাইল নম্বরটা নেন 01717179934,
হ্যাঁ যা বলেন, আবার বলেন একটু।
01717179934।
ধন্যবাদ ভাইজান, আপনাকে কিন্তু আমাদের দর্শকরা ফোন দিবে এবং আপনার কাছ থেকে মাল কিনতে চাইবে বা কি বেচতে চাইবে, ঠিক আছে?
জি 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 জি, এটা কোন নেট?
তো এটা হলো আমাদের dbun tv, ঠিক আছে, আমাদের ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, ইউটিউব, এটা ফেসবুকে পাওয়া যাবে না?
ফেসবুকে না, এটা ইউটিউব।